লিখতে গিয়ে আপনি কি ডয়ের পরে বিসর্গ দেন নাকি ডয়ের পরে বিন্দু দেন? ডাক্তার লিখতে গিয়ে ডয় আকারের পরে বিসর্গ দেন নাকি ডয় আকারের পরে বিন্দু দেন? একইভাবে এই যে খ্রিস্টাব্দ, পোস্ট, মোহাম্মদ, এই যে শব্দ বা এই ধরনের আরও অনেক শব্দ রয়েছে, লিখতে গিয়ে আপনি কি বিসর্গ দিচ্ছেন নাকি বিন্দু দিচ্ছেন? এই যে জ্বলন্ত সমস্যা, এর থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক বানান আমরা সঠিকভাবে লিখতে পারবো। জানেন তো, এই মধ্যিখানে লেখা এই বিসর্গ দিয়ে যে শব্দগুলি আমরা লিখেছি সংক্ষেপে, এগুলি আজ বর্জিত। আমরা এই শব্দগুলির সংক্ষিপ্ত রূপ যখন লিখব, বিসর্গ দিয়ে লিখব না। বর্তমান বানানবিধি অনুসারে এই শব্দগুলি সংক্ষেপে যখন লিখব তখন আমরা এই বিন্দু ব্যবহার করব, যেটিকে আমরা ডট বলি বা অনেকে ফুটকি বলি। এখন কথা হচ্ছে কেন আমরা বিসর্গ ব্যবহার করব না, কেন আমরা এই বিন্দু ব্যবহার করব? আমি একটি মাত্র উদাহরণ দিয়ে আপনাদের বোঝাচ্ছি। দেখুন, বয় আকার, এরপরে বিসর্গ দিলে হয়ে যায় বাহ। তাহলে বাহ বানানটি কি? বয় আকার হয় হসন্ত। তাহলে ডর পরে বিসর্গ দিলে কিন্তু এর উচ্চারণ হয়ে যায় ড, ডয় আকারের পরে বিসর্গ দিলে এর উচ্চারণ হয়ে যায় ডা। সেই জন্য আমরা এই বিসর্গ দিয়ে লিখব না, আমরা বিন্দু দিয়ে লিখব।